আবাস যোজনায় বাংলা 1 নম্বরে ছিল, তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। 3 বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে, গরিব মানুষগুলো। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসের 15 তারিখের পর আমরা টাকাটা ছাড়ব, 11 লক্ষ বাড়ি। কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল, সাইক্লোন, দানা এসব হয়ে গেছে, তাই তাদেরটাও আমরা এতে ইনক্লুড করেছি। করার ফলে 12 লক্ষ বাড়ি হয়েছে। আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে, সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের 21টি জেলার 12 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির 60,000 টাকা করে তুলে দেবে আজকে। টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে, যেতে শুরু করেছে। এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্র তুলে দেবো। আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই। 60,000 করে দুবার 1,20,000 টাকা করে দেওয়া হবে। তার জন্য আমাদের খরচা পড়বে 14,773 কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়া। আমরা মনে রাখবেন, বেনিফিশিয়ারি সঠিকভাবে বাছার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি। 11 লক্ষ সার্ভে আগে করা ছিল, প্রায় 36 লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের। তা সত্ত্বেও আমরা 11 লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং 27,000-এরও বেশি টিম 35 লক্ষ লোকের বাড়িতে গেছে। DM, SP, SDO, BDO, IC, OC সবার নজরদারিতে স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ড্রাফট লিস্ট পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশন যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে। এটা দেখতে গিয়ে আমরা দেখেছি 28 লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। এদের মধ্যে থেকে আমরা 12 লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি। কেন্দ্র যদি না দেয়, আরও যে বাকি থাকবে 16 লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী 6 মাস, তারপরে 6 মাসে 26-এর প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো।
এই যে 12 লক্ষ দেওয়া হচ্ছে, মানে বাকি থাকছে এখনও 16 লাখ, তাই তো? এই 16 লাখ বাকি থাকলে আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো 8 লক্ষকে এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও 8 লক্ষকে। 60,000 করে প্রথম কিস্তিতে পাবেন এবং সেকেন্ড কিস্তি যখন তার 60,000 টাকার কাজ হয়ে যাবে, সেকেন্ড কিস্তি তারা পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন নবান্ন থেকে মুখ্যমন্ত্রী বাংলা আবাস যোজনার যে বাড়ি, সেটা কত টাকা এবং কত লোককে দেওয়া হচ্ছে
আগে কিছু
তার একটা সংখ্যা, এবং
প্রেস শুনতে পাচ্ছেন?
কাদের কাদের আন্ডারে এই ঘর সার্ভে করা হলো, সমস্ত কিছু তথ্যই কিন্তু তিনি বলছেন। এবং উনি নিজের হাতেও
আমরা যে কথা দিলে কথা রাখি,
কয়েকজনকে বাড়ির শংসাপত্র তুলে দিলেন।
আপনাদের কথা রাখার ব্যাপারটা নিয়ে
তারপরেও
যদি কিছুটাও মানুষের সাহায্য করা যায়,
আমাদের গ্রামগঞ্জে বিশেষ করে অঞ্চলগুলিতে দেখা যাচ্ছে যে অনেক যোগ্য ব্যক্তি
সেই জন্য কেন্দ্রীয় সরকার তার কথা রাখে।
যারা ভাবছেন যে আমাদের ঘর এই চলে আসছে বা আসতেছে, বা আমাদের কাছে বিডিও সার্ভে করে গেল, থানার আইসি এসে গেল, জেলাশাসক এসে গেল, ডিএম এসে গেল, এতগুলা সার্ভে যখন হয়ে গেল তো আমার মতো যোগ্য ব্যক্তি বোধহয় এই লিস্টে আমার থাকবেই, অথচ কিন্তু লিস্টে নাম নেই, তারপরেও দেখা যাচ্ছে কেন?
বছর ধরে আবাস আমরা টাকা দিয়েছি প্রায় 2000। আমি আজকেও বলি যে আমরা ইতিমধ্যেই
এসব কেন হচ্ছে?
45,69,000-এর মতো বাড়ি আমরা অলরেডি করে দিয়েছি, পাকা বাড়ি যেটা মাটির ছিল আমাদের গভর্নমেন্টের সময়।
এসবের কি কারো কাছে কোনো উত্তর আছে? যদি থেকে থাকে তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
বাদ বাকি আরও 40,000 পড়েছিল, 40 লাখ।
কারণ মমতা ব্যানার্জি স্বয়ং বলছেন এই আবাস যোজনা প্রকল্প হচ্ছে সাধারণ গরিব মানুষের একটি বাসস্থান বা বসবাস করার জন্য একটা ঘরের উপরে ছাদ।
এটার টাকা দেওয়ার কথা গত আমরা আবাস যোজনায় বাংলা 1 নম্বরে ছিল, তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি।
অথচ সাধারণ গরিব মানুষের জন্য যে স্কিম, সেই সাধারণ গরিব মানুষরা এই স্কিমে না পেয়ে যাদের গাড়ি আছে, বাড়ি আছে, তাদের নাম বেশি করে, বা যারা শাসক দলের তাদেরই নাম আগে কেন আসে?
3 বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে, গরিব মানুষ। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম ডিসেম্বর মাসে 15 তারিখের পর আমরা টাকা 11 লক্ষ বাড়ি, কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল, সাইক্লোন, দানা এসব হয়ে গেছে।
সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এটাই। এবং তার থেকেও বড় হচ্ছে আমি মনে করি ব্যক্তিগতভাবে, যে যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন যে ডিএম থেকে শুরু করে জেলা শাসক থেকে শুরু করে এবং ব্লক স্তরে তো বিডিও এবং নানা রকম সদস্যরা, এরা সবাই মিলে সার্ভে করছেন, তারপরেও অনেক সাধারণ লোকের নাম বা যোগ্য ব্যক্তিদের নাম কি করে লিস্ট থেকে বাদ যায়?
তাই তাদেরটাও আমরা এটা ইনক্লুড করেছি, করার ফলে 12 লক্ষ বাড়ি। আজকে একটা ঐতিহাসিক দিন এবং সত্ত্বেও নিজের টাকা থেকে, সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের 31টি জেলার
এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবং যার ফলে আমি আমার ভিডিওতে বেশিরভাগ থেকে বলে থাকি যে আমাদের জনগণকে এবং সাধারণ জনগণকে খুবই সচেতন এবং সজাগ থাকতে লাগবে।
12 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 টাকা করে তুলে দেবে আজকে।
কারণ আপনাদের যোগ্য থাকা সত্ত্বেও আপনাদের আশেপাশে হোক বা আপনাদেরই কারো যদি নাম না থেকে থাকে, তো আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আন্দোলন করুন, প্রতিবাদ জানান এবং বিডিও অফিস পর্যন্তও আপনারা যান যে কেন আপনার নাম সেই লিস্টে নেই।
টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যেতে শুরু করবে। এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদন তুলে দেব। আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই। 60,000 করে দুবার 1,20,000 টাকা করে দেওয়া হবে। তার জন্য আমাদের খরচা পড়বে 14,730 কোটি টাকা।
এবং শুধু মৌখিকভাবে বললে হবে না, আপনারা নিজেদের মোবাইল থেকেই কমপক্ষে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করুন যে যোগ্য থাকার ফলেও আমার নামটি কেন নেই।
বাংলার মুখ প্রকল্পের একটাই উদ্দেশ্য, গরিব মানুষদের আশ্রয় দেওয়া। আমরা মনে রাখবেন, বেনিফিশিয়ারি সঠিকভাবে বাছাই করে
এভাবেই হয়তো উপরে যারা বসে আছেন, যারা যোগ্য ব্যক্তিদের খুঁজছেন বা আড়াল করছে, যারা তাদেরকে ধরার চেষ্টা করছেন, তাদের হয়তো সামনে আসবে, আর আসলেই হয়তো কিছু তো অ্যাকশন হবেই।
রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করব। 11 লক্ষ সার্ভে আগে করা ছিল, প্রায় 36 লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের। তা সত্ত্বেও আমরা 11 লক্ষ বাড়ি যেটা প্রথম তাদেরটা আবার সার্ভে করব
তো সেই কারণে আমি এই ভিডিওটি বানালাম।
এবং 27,000-এরও বেশি টিম
তো সজাগ ব্যক্তিরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, এবং আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন।
35 লক্ষ লোকের বাড়িতে গেছে। CM, SP, SDO, BDO.
জয় হিন্দ, জয় Bangla.